নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ভারতের প্রধানমন্ত্রী সোমবার রাত ৮টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং এই অপারেশন সিন্দুর শুরু হওয়ার পরে এই প্রথম তিনি ভাষণ দিলেন জাতির উদ্দেশ্যে বা এইটা নিয়ে কোনো কথাও বলেছেন। তিনি বরাবরই নিবৃতচারী, নীরব এবং ceasefire যখন সংঘর্ষ বিরতির ঘোষণা হয়েছে তারপরেও তিনি নীরব ছিলেন এবং এই নীরবতা নিয়ে অনেকেই কথা বলেছেন, অনেকেই আহত হয়েছেন, বিশেষ করে যারা চেয়েছিল যে pakistan কে একটা এইবার ওয়ান্স অ্যান্ড ফর অল একটা মোক্ষম জবাব দেওয়া হোক এবং এটা নিয়ে আক্রমণ নিশানা হয়েছে বিভিন্ন তরফ থেকে। তো শক্তের ভক্ত নরমের জম, এটা আমরা সবাই জানি, কারণ ভারত যেইভাবে বিষয়টিকে হ্যান্ডেল করছিল, যেই ভদ্রভাবে উইথ প্রফেশনালিজম, সেটা pakistan এর জন্য যায় না, এটা কখনোই যায় না। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই অপারেশন ডেজার্ট শিল্ড, যেটা ইরাকে হয়েছিল, গালফ ওয়ার, এবং তখন আমরা সাদ্দাম হোসেনের অনেক লম্ফজম্ফ শুনেছি যে জর্জ বুশ হইছে একজন কাপুরুষ, তার সাহস নাই, এসে দেখো তোমাদেরকে আমরা শেষ করে দেব, এই সেই। এবং যদি সেইখানে না যেত তাহলে সেই সাদ্দামের হুমকিটা কিন্তু মানুষের মধ্যে আমেরিকা সম্পর্কে বা জর্জ বুশ সম্পর্কে একটা বদ্ধমূল ধারণা হয়ে যেত। কিন্তু তারপরে আমরা যা দেখেছি যে এই যে ম্যাড ডগ বার্কিং, সেটা কিন্তু কাজে আসেনি এবং সাদ্দাম হোসেনকে গর্ত থেকে তুলে তারপরে ফাঁসিতে ঝুলানো হয়েছে। তো এরকম ইতিহাসে আমরা সবসময় দেখি, এখনও তো দেখছি, আমরা দেখছি না, মার খায় আর বলে দে দে, এইবার শেষ করে দেবো, ওই করে করব, সেই করব। এবং আমরা দেখেছি ইরানের ক্ষেত্রেও ইসরায়েলকে শেষ করে দেব, তারপরে ইসরায়েলকে যখন আক্রমণ করেছে আমরা দেখেছি যে বজ্র আটি ফসকা গেরো, তাই না? কারণ ইসরায়েলের একটা লোম স্পর্শ করতে পারে নাই, কারণ সবগুলি তারা প্রতিহত করে ফেলেছে। এখন সেরকম আমেরিকার ওপর এই নানান সময়ে হুমকি দামকি হয়। ইভেন ফিলিপাইনের প্রেসিডেন্ট দুতার্তে রড্রিগো, তিনি বারাক ওবামাকে বলেছেন এই যে সান অফ এ বিচ, বা একজন বেশ্যার ছেলে।
আমেরিকা যদি এগুলি নিয়ে মাতে, এটা সাজে না। তবে ভারত ওই দিক থেকে, because Bharat, India is in a different class. কিন্তু pakistan কে যখন আপনি ডিল করবেন, তাদের সাথে ক্লাস দেখায় আর লাভ নাই। বুঝতে হবে যে আমরা কোন জায়গা থেকে বলছি। আমাদের pakistan এর চিয়ার লিডার আছে Bangladesh এর মমিন ভাইরা, পারলে তারা মানে মানে এক লহমায় মানে ভারত শেষ, তারা বলে দিচ্ছে। pakistan কিছু না করলেও, pakistan মার খাইয়া মানে কান্না করলেও বলছে যে এটা বিজয় উল্লাস। This is what they're saying. এবং pakistan নিজেরাও মার খায় আর বলে যে বিজয়। এই দেখুন, তারা pakistan এ বিজয় ঘোষণা করে দিয়েছে। এখন চারিদিকে যখন এরকম মিস ইনফরমেশন হয়, আমি আপনাদেরকে কালকে একটা ভিডিওতে বলেছিলাম যে এই যুদ্ধের প্রথম ক্যাজুয়ালিটি ছিল ট্রুথ। ট্রুথকে প্রথমেই মেরে ফেলা হয়েছে। সত্যটা আপনারা বুঝতে পারেন নাই, কারণ এত মিথ্যার ছড়ানো হয়েছে Bangladesh এর মিডিয়া থেকে, অ্যারাবিয়ান মুসলিম মিডিয়াগুলি, pakistan এর মিডিয়া থেকে, যারা ভারত বিরোধী যে মিডিয়া, তারা মানে জঘন্য রকমের এখানে মিথ্যাচার করেছে। সুতরাং সত্য যে কি এইটা কঠিন হয়ে গেছিল মানে খুঁজে বের করাটা। কিন্তু জয় হয়েছে অসত্যের, মিসইনফরমেশনের সরাসরি। তো এই অবস্থায় ভারতের জনগণ যখন দেখল যে আরে pakistan রে তো আমরা কিছুই করলাম না, তারা বলতেছে তারা আমাদের এই এই করেছে, Bangladesh থেকে বলতেছে, আল জাজিরা বা অন্যান্য মিডিয়াগুলি বলছে যে আমাদের এই ক্ষতি হয়েছে, আমাদের সরকার তো ওদের কি কি করেছে এগুলি বলছে না। সো সেই দিক থেকে মানুষের একটা আক্ষেপ ছিল এবং মানুষের ভরসা আছে মানুষের মধ্যে। আপনারা দেখেছেন যে দেশপ্রেম, ভারতীয়রা অত্যন্ত ঐক্যবদ্ধভাবে ছিল যে আমরা এবার pakistan কে একটা শিক্ষা দেব। এবং এই সেই ঐক্যবদ্ধ অবস্থা থেকে যখন আপনি আপোষের দিকে যান, তখন মানুষ অনেকটাই নাখোশ হয় যে না, এই খেলা আর কতদিন, এই সন্ত্রাসবাদ, এই সেই খেলা কতদিন। অবশেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুখ খুললেন এবং এমনভাবে মুখ খুললেন, হি ওয়াজ থ্রোয়িং মানে ফ্লেমস ওয়ান আফটার অ্যানাদার। তার মুখ থেকে মানে অগ্নি কণা বের হচ্ছিল, অগ্নি স্ফুলিঙ্গ বের হচ্ছিল বেসিক্যালি, মানে একের পর এক ফ্লেম থ্রোয়িং করতেছিলেন। নিরামিষাশী, নিরামিষ বুঝি এই মঙ্ক, তাই না, সাধু মানুষ এত কঠোর বক্তব্য দিতে পারে। এবং this is what was needed, this is what Indian people wanted to hear.
যে পুট the record straight. আজকে ডোনাল্ড ট্রাম্পকে আমেরিকাবাসী বেছে নিছে কেন? ডোনাল্ড ট্রাম্প কি ভদ্রলোক? ডোনাল্ড ট্রাম্প হচ্ছে একটা, মানে আমি বলবো, মানে জাস্ট সফটলি যদি বলি, একজন বেয়াদব। আচার আচরণ তার বিন্দুমাত্র নাই। He can not be a role model, but he is a strong person, he is a strong person. এবং এই একটা দেশ যখন কেউ চালায়, সেই দেশের মানে কাণ্ডারি মানুষ চায় একজন স্ট্রং পারসন। তো মোদিকে নিয়ে যে মিসকনসেপশনটা মানে এই ceasefire এর পরে হয়েছে, সেই মিসকনসেপশনটা একদম মানে তিনি উড়িয়ে দিয়েছেন, out of the ball park. এমনভাবে একের পর এক তিনি ফ্লেম থ্রো করে গেলেন। কি বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভাষণে? তিনি বলেছেন, pakistan কে বাঁচতে হলে সন্ত্রাসবাদকে নির্মূল করতেই হবে, পরমাণু হুমকিও সহ্য করব না, এবং এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াই is the new normal, নতুন যুগের সূচনা হয়েছে। তিনি বলেছেন, এবার থেকে pakistan এর সঙ্গে কথা হলে সন্ত্রাসবাদ নিয়েই কথা বলবে, কথা হলে পাক অধিকৃত কাশ্মীর নিয়েই কথা বলবে ভারত। তিনি বলেছেন যে আজ বুদ্ধ পূর্ণিমা, শান্তির পথ যুদ্ধ দিয়ে হয়। তিনি বলেছেন, সন্ত্রাসবাদীদের চোখ রাঙ্গানি সহ্য করবে না ভারত। pakistan কে যদি বাঁচতে হয়, ওদের সন্ত্রাসের পরিকাঠামো নির্মূল করতে হবে। টেরর এবং টক, সন্ত্রাস এবং আলোচনা একসঙ্গে চলতে পারে না। জল এবং রক্ত একই সঙ্গে বইতে পারে না। তারপরে তিনি বলেছেন যে মেড ইন ইন্ডিয়া হাতিয়ারের কাজ প্রমাণ হয়েছে। স্টেট স্পন্সর টেরোরিজম এর বড় উদাহরণ পহলগাঁও কাণ্ড। প্রত্যেকটি যুদ্ধের ময়দানে আমরা pakistan কে পর্যুদস্ত করেছি। অপারেশন সিঁদুর, এইখানেও আমরা সেই শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছি। মেড ইন ইন্ডিয়া হাতিয়ার তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। আপনারা জানেন যে এই যুদ্ধে অনেক অস্ত্র সরঞ্জাম, গোলা বারুদ, ইভেন আকাশতীর, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ড্রোনস, মিসাইলস, এগুলি কিন্তু ইভেন রণতরী ভারতীয় তৈরি। So Bharat has a lot to be proud of. এগুলি একটা টেস্ট কেস এই জিনিসটা, এবং তিনি সেটাই বলেছেন যে ভারত সেই দিক থেকেও তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। তিনি বলেছেন, আমাদের সেনাবাহিনী সর্বদা সতর্ক, আকাশ, জল থেকে মাটি সর্বত্র আমরা প্রস্তুত থেকেছি। নতুন নর্মাল তৈরি করেছে সেনা। ভবিষ্যতে প্রয়োজন হলে আবার জবাব দেওয়া হবে। কোনো নিউক্লিয়ার ব্ল্যাকমেল ভারত আর সহ্য করবে না। তারপরে তিনি বলেছেন যে pakistan কে তারা কিভাবে ভারত শায়েস্তা করেছে। তিনি বলেছেন, আমাদের স্কুল কলেজ, সাধারণ নাগরিকের বাড়িঘর, মন্দিরকে নিশানা করেছে pakistan. এখানেও ওরা ব্যর্থ হয়েছে। দুনিয়া দেখল কিভাবে pakistan এর ড্রোন, মিসাইল ভারতের কাছে ধূলিসাৎ হলো, আকাশেই নষ্ট করে দেওয়া হলো। 3 দিনে pakistan কে যা করা হয়েছে যা ওরা ভাবতেই পারেনি। এখন ওরা বাঁচার রাস্তা খুঁজছে, দেশে দেশে ঘুরছে। খারাপভাবে হেরে যাওয়ার পরে 10ই মে পাকিস্তানি সেনা আমাদের ডিজিএমওর দ্বারস্থ হন। তার আগে আমরা pakistan এর মাটিতে থাকা সন্ত্রাসবাদীদের ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছি। পৃথিবীতে বড় বড় সন্ত্রাসবাদী হামলা একই সুতোয় গাঁথা। তিনি বলেছেন ভারতের হামলায় সন্ত্রাসবাদের হেডকোয়ার্টার ভেঙে দেওয়া হয়েছে। pakistan হতাশ, ওরা নিরাশায়। এই অবস্থায় ওরা আরও একটি ভুল করছে। ভারতের সঙ্গ দেওয়ার বদলে ভারতের উপরই তারা হামলা করেছে। তিনি বলেছেন যে যখন দেশ একজোট হয়, যখন সবার আগে দেশ আসে, তার ফল মেলে। যখন pakistan এর সন্ত্রাসবাদকে গুঁড়িয়ে দিতে ভারত হামলা চালালো, সন্ত্রাসবাদী সংগঠনই নয়, তাদের মনোবলও গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তারপর তিনি বলেছেন, অপারেশন সিঁদুরের প্রাপ্তির জন্য তাদের অর্থাৎ সেনাদের পরাক্রমকে আমরা উৎসর্গ করছি দেশের সব মা, সকল মহিলাদের জন্য। স্ত্রী বাচ্চার সামনে ধর্ম জিজ্ঞাসা করেছে, নৃশংসভাবে খুন করা হয়েছে পহেলগাঁওয়ে। আমার কাছে এটা ক্রূরতা। এই ঘটনার পরে সকলেই এক সুরে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সুর তুলেছেন। জঙ্গিরা বুঝে গেছে মা বোনদের সিঁদুর মোছার পরিণাম কি। তো চিন্তা করছেন, মানে this is it's like, আমি বলবো this is like a red meat of speech, মানে এত স্ট্রং বক্তব্য, এবং সেই this will clear a lot of things, a lot of misconception, a lot of myths. এটার সঠিক জবাব দেওয়া হয়েছে ওস্তাদের মায়ের শেষ রতে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী pakistan এর জাত বিশ্ববাসীর কাছে চিনিয়ে দিয়ে আবার বলেছেন, রাষ্ট্রীয় মদতপুষ্ট সন্ত্রাসের অর্থাৎ স্টেট স্পন্সর টেরোরিজম এর বড় উদাহরণ পাহালগাঁও কাণ্ড। পাক পাঞ্জাবের মুরিদকেতে লস্কর-ই তায়েবার সদর দপ্তর মার্কাজ তায়েবা এবং বাহাওয়ালপুরে মার্কাজ সুবান আল্লাহ জৈশ-ই মোহাম্মদের প্রধান ঘাঁটিকে সন্ত্রাসের বিশ্ববিদ্যালয় বলে চিহ্নিত করে তিনি বলেন, 9/11, ব্রিটেনের মেট্রোয় বিস্ফোরণ, 7/7 থেকে 26/11 সবকটি সন্ত্রাসেই pakistan এর ওই জায়গাগুলির যোগ রয়েছে। আমরা সন্ত্রাসের সেই সদর দপ্তর চুরমার করে দিয়েছি। চিন্তা করেছেন কি বক্তব্য, যে pakistan এ নাকি সন্ত্রাসের সদর দপ্তর আছে। সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধে সামিল না হয়ে ওরা ভারতের ওপর হামলা চালিয়েছে। আমাদের স্কুল, কলেজ, মন্দির, গুরুদ্বার, সাধারণ নাগরিকের বাড়িঘরকে নিশানা করেছে। সেখানে ওরা ব্যর্থ হয়েছে। দুনিয়া দেখল কিভাবে pakistan এর ড্রোন, ক্ষেপণাস্ত্র ভারতের কাছে ধূলিসাৎ হয়েছে, আকাশেই নষ্ট করে দেওয়া হয়েছে। 3 দিনে pakistan কে যা করা হয়েছে, যা ওরা ভাবতেই পারেনি, তাই ওরা বাঁচার রাস্তা খুঁজছে, দেশে দেশে ঘুরেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, অপারেশন সিন্দুর কেবল একটি নাম নয়, বরং লক্ষ লক্ষ ভারতীয়ের আবেগের প্রতিফলন। প্রধানমন্ত্রী এটিকে ন্যায় বিচারের প্রতি একটি অটল অঙ্গীকার হিসাবে বর্ণনা করেছেন, যা বিশ্ব 6 থেকে 7 মে পূর্ণ হতে দেখেছে। প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন যে ভারতীয় সশস্ত্র বাহিনী pakistan এর সন্ত্রাসীদের আস্তানা এবং প্রশিক্ষণ কেন্দ্রগুলিতে সুনির্দিষ্ট হামলা চালিয়েছে, যা একটি চূড়ান্ত আঘাত এনেছে। তিনি মন্তব্য করেছেন যে সন্ত্রাসীরা কখনো কল্পনাও করেনি যে ভারত এত সাহসী পদক্ষেপ নেবে, কিন্তু যখন জাতি তার পথপ্রদর্শক নীতি হিসাবে নেশন ফার্স্টের প্রতি ঐক্যবদ্ধ থাকে, তখন দৃঢ় সিদ্ধান্ত নেওয়া হয় এবং প্রভাবশালী ফলাফল পাওয়া যায়। তিনি বলেন, pakistan এ সন্ত্রাসীদের ঘাঁটিতে ভারতের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা কেবল তাদের অবকাঠামোই নয়, তাদের মনোবলও ভেঙে দিয়েছে। তিনি উল্লেখ করেন, pakistan যখন ভারতের সীমান্তে হামলার প্রস্তুতি নিচ্ছিল, তখন ভারত pakistan এর মূল কেন্দ্রে জোরালো আঘাত হানে। ভারতীয় ড্রোন এবং ক্ষেপণাস্ত্র অত্যন্ত নির্ভুল হামলা চালায়, pakistan এর বিমান ঘাঁটিগুলোর মারাত্মক ক্ষতি করে, যেগুলো নিয়ে তারা দীর্ঘদিন ধরে গর্ব করত।
ভারতের প্রতিক্রিয়ার প্রথম 3 দিনের মধ্যেই pakistan তাদের প্রত্যাশার চেয়ে অনেক বেশি ধ্বংসের শিকার হয়। ভারতের আগ্রাসী পাল্টা ব্যবস্থার পরে pakistan উত্তেজনা হ্রাস করার উপায় খুঁজতে শুরু করে। ক্রমবর্ধমান উত্তেজনা থেকে মুক্তির জন্য বিশ্ব সম্প্রদায়ের কাছে আবেদন জানায়, দাঁড়ে দাঁড়ে ঘুরতে থাকে। প্রধানমন্ত্রী বলেন, গুরুতর ক্ষতির শিকার হওয়ার পরে pakistan এর সামরিক বাহিনী 10ই মে বিকালে ভারতের ডিজিএমওর সঙ্গে যোগাযোগ করে। ততক্ষণে ভারত বৃহৎ আকারের সন্ত্রাসী অবকাঠামো ভেঙে দিয়েছে, মূল জঙ্গিদের নির্মূল করেছে এবং pakistan এর সন্ত্রাস কেন্দ্রগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। মোদী বলেন, pakistan তাদের বার্তায় আশ্বাস দিয়েছে যে তারা ভারত বিরোধী সমস্ত সন্ত্রাসী তৎপরতা ও সামরিক আগ্রাসন বন্ধ রাখবে। এই বিবৃতির আলোকে ভারত পরিস্থিতি পর্যালোচনা করে pakistan এর সন্ত্রাসবাদী ও সামরিক স্থাপনার বিরুদ্ধে তার পাল্টা অভিযান সাময়িকভাবে স্থগিত রাখার সিদ্ধান্ত নেয়। তিনি পুনর্ব্যক্ত করেন যে এই স্থগিতাদেশ কোনো চূড়ান্ত সমাপ্তি নয়। ভারত pakistan এর প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করবে এবং নিশ্চিত করবে যে pakistan তার প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করছে। প্রধানমন্ত্রী বলেছেন, ভারতের সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, বিএসএফ এবং অন্যান্য আধা সামরিক বাহিনী সবসময় সতর্ক অবস্থায় থাকে এবং দেশের নিরাপত্তা নিশ্চিত করে। তিনি ঘোষণা করেন, অপারেশন সিঁদুর এখন ভারতের সন্ত্রাসবাদী লড়াইয়ের একটি স্থায়ী নীতি হয়ে উঠেছে, যা ভারতের কৌশলগত দৃষ্টিভঙ্গিতে বড় পরিবর্তন এনেছে। তিনি বলেন, এই অপারেশন ভারতের প্রতিরক্ষা নীতি ও সন্ত্রাসবিরোধী লড়াইতে এক নতুন মাত্রা যোগ করেছে। প্রধানমন্ত্রী ভারতের নিরাপত্তা নীতির তিনটি প্রধান স্তম্ভ তুলে ধরেন। দৃঢ় প্রতিশোধ, যদি ভারতের উপর কোনো সন্ত্রাসী হামলা হয় তাহলে তার জবাব কড়া এবং শক্তভাবে দেওয়া হবে। ভারত নিজের শর্তে সন্ত্রাসের মূল ঘাঁটিতেই আঘাত হানবে। পারমাণবিক হুমকিকে কোনো গুরুত্ব নয়, ভারত কোনো পারমাণবিক হুমকিকে ভয় পায় না। যারা এই অজুহাতে সন্ত্রাসীদের আশ্রয় দিচ্ছে তাদের ওপর নিখুঁত ও শক্তিশালী হামলা চালানো হবে। তৃতীয়ত, সন্ত্রাসবাদী আর তাদের আশ্রয়দাতা সরকার উভয়ই এক। সন্ত্রাসবাদী যারা, তাদের আশ্রয়দাতাদের আর আলাদা করে দেখা হবে না। প্রধানমন্ত্রী বলেন, অপারেশন সিঁদুরের সময় বিশ্ব আবারও দেখেছে pakistan এর আসল চেহারা। সেখানে উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা নিহত সন্ত্রাসীদের জানাজায় অংশ নিয়েছেন, যা রাষ্ট্রের মদতপুষ্ট সন্ত্রাসে pakistan এর গভীরভাবে জড়িত থাকাকে প্রমাণ করে। মোদী বলেন, ভারত অতীতেও যুদ্ধে pakistan কে পরাজিত করেছে এবং অপারেশন সিন্দুর ভারতের সেনা শক্তিকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। তিনি উল্লেখ করেন, মরুভূমি হোক বা পাহাড় হোক, ভারতের সেনারা সব জায়গায় দক্ষ। পাশাপাশি আধুনিক প্রযুক্তি নির্ভর যুদ্ধেও ভারত দক্ষতা দেখিয়েছে। তিনি আরও বলেন, এই অপারেশনের সময় মেড ইন ইন্ডিয়া প্রতিরক্ষা সামগ্রীর কার্যকারিতা প্রমাণিত হয়েছে। এখন গোটা বিশ্ব দেখছে ভারতের তৈরি অস্ত্র ও প্রযুক্তি একবিংশ শতাব্দীর যুদ্ধক্ষেত্রে বড় শক্তি হয়ে উঠেছে। সকল ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ঐক্য ভারতের সবচেয়ে বড় শক্তি বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেন, এই যুগ যুদ্ধের যুগ নয়, তবে এটি সন্ত্রাসবাদেরও যুগ হতে পারে না। সন্ত্রাসবাদের বিরুদ্ধে শূন্য সহনশীলতা অর্থাৎ জিরো টলারেন্সি একটি উন্নত বিশ্বের নিশ্চয়তা প্রদান করে। মোদী জোর দিয়ে বলেন যে pakistan এর সেনাবাহিনী এবং সরকার ক্রমাগত সন্ত্রাসবাদকে লালন করে আসছে। তিনি সতর্ক করে বলেন, এই ধরনের কর্মকাণ্ড অবশেষে pakistan কে তার নিজের পতনের দিকে নিয়ে যাবে। তিনি ঘোষণা করেন যে pakistan যদি টিকে থাকতে চায় তাহলে তাকে অবশ্যই তার সন্ত্রাসী অবকাঠামো ভেঙে ফেলতে হবে, শান্তির অন্য কোনো পথ নেই। তিনি ভারতের দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করে বলেন, সন্ত্রাস এবং আলোচনা একসঙ্গে চলতে পারে না, সন্ত্রাস এবং বাণিজ্য হাতে হাত রেখে চলতে পারে না এবং রক্ত এবং জল একসঙ্গে প্রবাহিত হতে পারে না। বিশ্বের উদ্দেশ্যে তিনি ভারতের দীর্ঘস্থায়ী নীতি পুনর্ব্যক্ত করেন যে pakistan এর সঙ্গে যে কোনো আলোচনা কেবল সন্ত্রাসবাদের উপর কেন্দ্রীভূত হবে এবং pakistan এর সঙ্গে যে কোনো আলোচনা পাক অধিকৃত কাশ্মীর পিওকে ঘিরেই হবে। কিভাবে ভারত সেই পাক অধিকৃত কাশ্মীর ফেরত আনবে সেইটা নিয়েই আলোচনা হবে। তো চিন্তা করেন দর্শক, what a speech! হ্যাঁ, আবারও বলছি, ওস্তাদের মায়ের শেষ রাতে। এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন। নমস্কার।